অভ্রজিতের পুরনো বান্ধবী টিনাকে দেখে অভ্রজিতের মা অনেক খুশি হয়ে যান আর মনে মনে বলতে থাকেন, পরমার জায়গায় এই আমার বৌমা হলে অনেক ভালো হতো। অভ্রজিৎ নিজে তার বান্ধবী টিনাকে চৌধুরী বাড়িতে নিয়ে আসে আর তার মায়ের সামনে টিনার পরিচয় করিয়ে দিলে টিনার বংশ পরিচয় শুনে অভ্রজিতের মা অনেক খুশি হয়ে যান। তিনি মনে মনে বলতে থাকেন, আমার অভ্রর সঙ্গে এই মেয়েটাকে খুব মানিয়েছে আর বংশ পরিচয়ও ভালো। পরমার সঙ্গে বিয়ে না হয়ে এই মেয়েটার সঙ্গে আমার অভ্রর বিয়ে হলে খুব ভালো হতো। এরপর দেখা যায় অভ্রজিতের মা টিনার যত্ন করতে লাগলে সেই সময় পরমা বাড়িতে আসে আর অভ্রজিতের মা তখন নিজে থেকেই পরমার সঙ্গে টিনার পরিচয় করিয়ে দেন। টিনা অভ্রজিতের ফ্রেন্ড, এই কথা শুনে পরমার খুব জেলাস হয়। তখনই মন খারাপ করে উপরে চলে যায় সে। এটা দেখে অভ্রজিৎ মনে মনে বলতে থাকে, পরমার আবার কি হলো, আমাকে তার সঙ্গে আলাদাভাবে কথা বলতে হবে। এই এপিসোডটি দেখতে চাইলে লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সুদীপা পরমাকে বলছে, আমাদের মধ্যে যদি কোনো অপ্রীতিকর সম্পর্ক তৈরি হয় ওর আর মিস্টার আদিত্যের মধ্যে, তাহলেও আমি তোমাকে কখনোই দোষারোপ করব না, তাই তুমি নিশ্চিন্তে থাকতে পারো। তো পরমা উঠে যাচ্ছে, তখন সুদীপা বলছে, আরেকটা কথা পরমা, আমাদের জন্য যাতে এই পরিবারে কারোর সঙ্গে কারোর সম্পর্ক নষ্ট না হয়, দুই ভাই ভাইয়ের যে সম্পর্ক সেটাও যাতে নষ্ট না হয়। তুমি তো একটা পরিবারে মানুষ হয়েছ, তাই তুমি সেই পরিবারের গুরুত্ব বোঝো। কিন্তু আমি, আমাদের সংসার তো বাবা আর পিসির সংসার ছিল, তিনজনেই কিন্তু আলাদা মানুষ, তবু আমরা তিনজনে একে অপরের সাথে জুড়ে থাকতাম। তো আমার থেকে তুমি পরিবারের গুরুত্বটা বেশি করে বুঝবে। তাই আমি বলবো যে আমাদের জন্য যাতে কোনোদিনও কারোর মধ্যে কোনো ভাঙন সৃষ্টি না হয়। পরমা চুপ করে মনে মনে ভাবছে, সংসারের গুরুত্বটা আমিও বুঝি, আমিও চাই একটা সংসার করতে, কিন্তু তুমি আমাকে বুঝবে না, কি করেই বা বুঝবে, তুমি তো আর আমার কেউ নাও। তখন সুদীপা বলছে, চলো বাইরে, সবাই অপেক্ষা করছে আমাদের জন্য। তো সুদীপা বাইরে যায়, পরমা ঘর থেকে দেখছে। সুদীপা গিয়ে ওর দাদাকে বলছে, অনেক ধন্যবাদ দাদা যে আপনি পরমার হয়ে কথা বলেছেন, আর উনিও বলেছেন। তো আপনারা ভাই ভাই এরকমভাবে দ্বন্দ্ব করবেন না, ঝামেলা করবেন না। এখন তো আমাদের ভালো থাকার কথা, এখন তো আপনাদের মধ্যে আমাদের রক্তের সম্পর্কও আছে, আমরা তো সত্যিকারের ভাই বোন। তখন অভ্র সুদীপার মাথায় হাত দিয়ে বলছে, সত্যি বোন, আমি তোর মতো বোন পেয়ে সত্যিই ধন্য, আমার অনেক ভাগ্য যে আমি তোর মতো বোন পেয়েছি। এরপরে সুদীপা পরমাকে বাইরে ডাকছে। তো পরমা বাইরে আসতে আদিত্য ওকে দেখে ঘরে চলে যায়। আর সুদীপা তখন বলছে, ঠিক আছে দাদা, তোমরা গল্প করো, আমি যাচ্ছি। এই বলে সুদীপাও চলে যায়। এরপর অভ্রর সাথে কথা বলতে গেলে অভ্র রেগেমেগে ঘরে চলে যায়, পরমার সাথে কথা বলে না। তখন পরমা ঘরে গিয়ে বলছে, আমি দুঃখিত। অভ্র বলছে, তোমার দুঃখ পেয়ে কি হবে, এইসব চলতেই থাকবে এরকম। আর আমি মিলিটারিতে আছি তার মানে তো এই নয় যে আমি হার্টলেস হয়ে গেছি। তোমার অবস্থাটা আমি বুঝি যে তুমি সুদীপার সাথে এরকমটা কেন করছো।
আসলে সুদীপা তোমার কাছ থেকে আদিত্যকে কেড়িয়ে নিয়েছে, সেই জন্যই তুমি এমনটা করছো। তখন পরমা অভ্রর কলার ধরে বলছে, অভ্র, তুমি কোনো কিছু না জেনে না বুঝে এরকমভাবে আমার সাথে কথা বলবে না। তুমি জানো আমার মনের ভেতরটা কেমন পুড়ছে? তুমি জানো কি চলছে আমার মনের মধ্যে? তোমার কোনো ধারণা আছে? অভ্র চুপ করে আছে। পরমা বলছে, কোনো ধারণা নেই তোমাদের? তোমার কোনো ধারণা নেই আর হবেও না কোনোদিনও। তুমি যা কিছু বলছো না সব কিছু ভুল কথা বলছো। এতই যখন অবিশ্বাস, এতই যখন কিছু, তাহলে কেন করলে আমার সম্মান রক্ষা? কেন এসেছিলে আমার সম্মান রক্ষা করতে? তখন অভ্র বলছে, তোমার সম্মান রক্ষার দায় আমার আছে, আর তার সঙ্গে এই দায়টাও আছে আমার লজ্জা ঢাকার। আমার এটা ভাবতেও কেমন লাগছে যে আমার বউ আমার ভাইয়ের সাথে। এরকম বলতে গেলে পরমা খুব রেগে যায়। পরমা আঙুল দেখিয়ে বলছে, খবরদার অভ্র, খবরদার, তুমি যদি আর একটাও এরকম কথা মুখ থেকে বের করেছো, এই বিষয়ে আমি তোমার কাছ থেকে আরেকটা কথাও শুনতে চাই না। অভ্র বাইরে চলে যায়। পরমা তখন বলছে, কেউ বুঝবে না আমাকে, কেউ না। ঠিক আছে, লাগবে না কোনো ভালোবাসা, কেউ আমাকে ভালোবাসবে না তো লাগবে না। আমি এবার আমার জন্য বাঁচব, আমার মতো করে বাঁচব। এতদিন আমি আমার জীবন নিয়ে বলার অধিকার কাউকে দিইনি, আর আমি দেবও না। এবার আমি নিজের মতো বাঁচব। ওদিকে আদিত্য ঘরে আছে, সুদীপা ঢুকেছে ঘরে, যেন সুদীপারই অপেক্ষা করছিল আদিত্য। তো সে বলছে, হলো জ্ঞান দেওয়া সবাইকে? সুদীপা বলছে, হ্যাঁ কেন, আপনার জ্ঞান লাগবে? তাহলে বলবেন, দিয়ে দেব। আদিত্য বলছে, হ্যাঁ সেই তো আপনি ডাক্তার মানুষ, ডাক্তার হবেন, আমি তো সামান্য আইপিএস অফিসার, এই ইউপিএসসি ক্র্যাক করে আইপিএস হয়েছি, এটাই আর কি। তখন সুদীপা বলছে, এরকমভাবে বলবেন না, আসলে এই চাকরিটা আমার কাছে আমার অস্তিত্বের লড়াই, আমাকে এটা করতেই হবে, আমাকে ডাক্তার হতেই হবে। আদিত্যের চাকরিটাও তার কাছে অনেক বড়, একটা অস্তিত্বের মতো। সে বলছে, এটা না থাকলে আমি বড়ই হতে পারতাম না। তখন বাবার কথা ভাবছে সে। আদিত্য বলছে, বাবার কথা মনে পড়ছে? সুদীপা বলছে, জানেন তো মিস্টার চৌধুরী, আমি যে আমার জন্মদাতা বাবাকে দেখিনি সেটা আমার কষ্ট নয়, আমার কষ্ট আমার বাবা কেন আমার জন্মদাতা বাবা হলো না। বাবা ছাড়া তো আমার আর আপন কেউ ছিল না, জানি না কখনো থাকবে কি না। এরপর আদিত্যর দিকে তাকিয়েছে সুদীপা। আদিত্য চুপ করে আছে। সুদীপা বলছে, না মানে জানি না থাকবে কি না। আদিত্য চুপ করে আছে। তখন সুদীপা বলছে, কি হয়েছে? না কিছু না, বলুন কি হয়েছে। আদিত্য আবার বলছে, আচ্ছা ধরুন কেউ যদি মিথ্যে কথা বলে তাহলে তার কি শাস্তি হওয়া উচিত? সুদীপা বলছে, সে আপনি পুলিশ, আপনি সেটা ভালো করে জানবেন। আদিত্য বলে, না আপনি তো সব কিছু জানেন, তাই বলছি, বলুন না কি শাস্তি হওয়া উচিত। সুদীপা বলছে, আগে মিথ্যে কথাটা জানতে হবে, তারপর সেই মিথ্যেতে কারোর ভালো হলো না খারাপ হলো সেটা জানতে হবে। যদি ভালো হয় তাহলে ঠিক আছে, আর যদি খারাপ হয় তাহলে সেটা বিচার্য। তখন আদিত্য বলছে, বাহ ভেরি গুড, তাহলে একটু আগে যে আপনি আমাকে মিথ্যে কথাটা বললেন যে বড় মা আসছে, তাতে কার ভালো হলো?
এবার সুদীপা চুপ করে যায়। আদিত্য বলে, না না, বলুন বলুন, কার ভালো হলো বলুন। সুদীপা চুপ করে আছে, আমতা আমতা করছে, বুঝতে পারছে না কি বলবে। তখন আদিত্য বলছে, বলুন কার ভালো হলো। সুদীপা বলছে, আপনি ওভাবে ওভাবে কেন তাকিয়ে আছেন? আমার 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 ভালো লাগছে না। তখন চলে যেতে নিলে সুদীপা বলছে, আমি যাচ্ছি, আমার কাজ আছে। এই বলে যেতেই আদিত্য এমন টান মারে, একদম নিজের কাছে এনেই ছাড়ে তাকে। টান দেওয়ার জন্য সুদীপা আদিত্যকে জড়িয়ে ধরে। এরপর হাতটা ছাড়াচ্ছে, লজ্জা পেয়ে গেছে। আদিত্য আরও বেশি করে জানার চেষ্টা করছে সুদীপার মনে কি আছে। এরপর তো সুদীপাকে ধরেই রেখেছে আদিত্য। সুদীপা বলছে, মিস্টার চৌধুরী আমাকে ছাড়ুন, এটা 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 ঠিক হচ্ছে না। আদিত্য বলে, কোনটা? সুদীপা বলে, এই যে যেটা আপনি করছেন। তখন আবার যেতে নিলে আদিত্য সামনে চলে আসে। আদিত্য সুদীপাকে একদম কাছে এসে বলছে, কি ভয় করছে? সুদীপা বলছে, ভয় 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 কেন করবে? তো কি হচ্ছে, অস্বস্তি হচ্ছে? সুদীপা চুপ করে আছে। আদিত্য বলছে, লজ্জা লাগছে? সুদীপা আরও চুপ করে আছে। আদিত্য আবার বলে, লজ্জা লাগছে? আর যখন আমার ড্রেস চেঞ্জ করে দিয়েছিলেন তখন তখন আমার লজ্জার কথা ভেবেছিলেন? সুদীপা বলছে, সরি সরি। আদিত্য বলে, সরি বলে কি হবে, যা হওয়ার তো হয়ে গেছে, এবার তো তার শাস্তি পেতে হবে। সুদীপা বলছে, শাস্তি? কি শাস্তি? তো এই করতে করতে বড়মা ঘরে এসছেন। বড়মা ঘরে এসেই একেবারে ঘুরে গেছেন যে কি হচ্ছে এসব। ফার্স্টে তো দাঁড়িয়ে আছেন, দেখছেন ব্যাপারটা। ওদিকে আদিত্য সুদীপা কিন্তু তাদের রোম্যান্স চালিয়েই যাচ্ছে। ওরা বুঝতে পারেনি যে বড়মা চলে এসছে। তো আদিত্য আরও করে সুদীপার কাছে আসার চেষ্টা করছে। বড়মা ঘুরে গেছেন, এবার কি করবেন বুঝতে পারছেন না, কিছু বলতেও পারছেন না, ওখান থেকে যেতেও পারছেন না, আটকে পড়ে গেছেন বড়মা। তো এবার সুদীপা কিন্তু বড়মাকে দেখে ফেলেছে। তো আদিত্যকে বলছে, বড়মা। একবার তো অলরেডি বড়মার অজুহাত দিয়েছে, আর বললে কি আদিত্য বিশ্বাস করে? আদিত্য বলছে, আসুক না বড়মা, আমি কি বড়মাকে ভয় পাই নাকি? বড়মা চোখ বড় বড় করে শুনছে। আদিত্য বলছে, আমি বলে দেব বড়মাকে যে আপনি জোর করে শাস্তি নিতে চেয়েছেন। সুদীপা কিন্তু বলেই যাচ্ছে, মিস্টার চৌধুরী ছাড়ুন না, বড়মা এসেছে। আদিত্য বলছে, ভালো তো, আসুক। আর তত করে সুদীপার কাছে যাচ্ছে। সুদীপা তো বিপাকে পড়ে গেছে, কি করবে? এবার বড়মা আর না পেরে গলা খাঁকড়ি দিয়ে উঠেছেন। তখন তো আদিত্য একদম যেখানে যেরকমভাবে আছে স্ট্যাচু হয়ে থেকে গেছে। ঘুরে দেখছে বড়মা, তখন একদম সুদীপার হাত ছেড়ে দিয়ে দূরে সরে গেছে। কি করবে বুঝতে পারছে না। দুজনেই দুদিকে লজ্জা পেয়ে গেছে। বড়মা বলছেন, আমার আর কিচ্ছু বলার নেই, ছি ছি আদিত্য ছি। আদিত্য লজ্জা পেয়ে বলছে, না না বড়মা, তুমি যেটা ভাবছো সেটা নয়। বড়মা বলে, কি নয়? হুম, দরজাটা বন্ধ করতে পারো না? আদিত্য বলছে, না বড়মা, আসলে শোনো না। বড়মা বলে, কি শুনব, আমার আর কিচ্ছু শোনার বাকি নেই। আদিত্যরা তো মানে পুরো একটা এম্বারেসিং সিচুয়েশনে পড়ে গেছে, কি করবে কিছু বুঝতে পারছে না। বড়মা বলছেন, তোমাকে এখন এসে আমাকে এসব শেখাতে হবে? চোট লজ্জা বলে তো আর কিচ্ছু রইল না। এই নাকি আবার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে বিয়ে। তো ইচ্ছে করে যদি বিয়েটা হতো বা পছন্দ করে যদি বিয়েটা হতো তাহলে যে কি হতো ভগবানই জানে।
সুদীপা তো মুখ ঘোরাতেই পারছে না, আদিত্য কি বলবে কিছু বুঝতে পারছে না। বড়মা বলছেন, যাই হোক, ল্যান্ডলাইনে বারবার করে ফোন আসছে, তোমাকে নাকি অনেকবার ফোন করে ফোনে পাচ্ছে না, আর সেটাই স্বাভাবিক, ঘরে এসে বুঝতে পারলাম কেন ফোনে পাচ্ছে না। ওরা আরও লজ্জা পেয়ে যায়। তো বড়মা বলছেন, যাও ফোনটা করো গিয়ে। আদিত্য বলে, হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি। এই বলে আদিত্য ফোনটা দেখে বলে, হ্যাঁ থানা থেকে অনেকগুলো মিসড কল। বড়মা বলেন, স্বাভাবিক। তো আদিত্য এবার ফোনটা করে, ফোন করে জানতে পারছে যে ওদের থানার সামনে কোনো ওষুধের দোকান আছে, সেখান থেকে ওষুধ খেয়ে একই পরিবারে তিনজন মারা গেছে। তো এটা শুনে তো আদিত্যর মানে খারাপ লাগে। আদিত্য বলছে, ঠিক আছে আমি এক্ষুনি আসছি। সুদীপা বলছে, কি হলো কি হলো? তখন আদিত্য সব ব্যাপারটা বলে। তখন আদিত্য চিন্তা করছে সুদীপা তো কলেজে যাবে। সুদীপা তখন বলছে, আপনাকে ওটা নিয়ে চিন্তা করতে হবে না, আপনি যান। তখন বড়মা বলছেন, চিন্তা করিস না, অভি আছে, অভি বাড়ির গাড়ি করে ওকে কলেজে পৌঁছে দিয়ে আসবে। তো আদিত্য বেরিয়ে পড়ে। এরপরে বড়মাও চলে যান। আর সুদীপা মনে মনে ভাবছে, এটা কি করে সম্ভব, ওষুধ তো অমৃত হয়, সেই ওষুধ খেয়ে মানুষ মারা যাচ্ছে, ব্যাপারটা কি, কোন পরিবার এরকম দুঃখের ছায়া নেমে আসলো, কারোর সাথে যাতে এরকম না হয়, এরকমটা বলছে আর কি সুদীপা। এদিকে দেখা যাচ্ছে অভ্র রাস্তায় বেরিয়েছে। তখন এক মেয়ে গাড়ি থেকে নামছে, নেমে অভ্রকে বলছে, হাই হ্যান্ডসাম। তো অভ্র বলছে, কি ব্যাপার, কে আপনি? মেয়েটি বলছে, কি রে তুই আমাকে চিনতে পারনি না, তোকে হ্যান্ডসাম বলে কে ডাকতো? অভ্র বলছে, টিনা, মানে ওর অনেক পুরনো বন্ধু, যে নাকি বিয়ের পর অস্ট্রেলিয়াতে সেটেল হয়ে গেছিল।